বন্যা দুর্গত এলাকায় বানভাসী মানুষের সাহায্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি আজও চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এ উপলক্ষে দেখা মিলছে নানা বয়সী মানুষের মেলবন্ধন। সব শ্রেণী পেশার মানুষ সামর্থ্য অনুযায়ী বাড়িয়েছেন সাহায্যের হাত। কেউ দিচ্ছেন নগদ অর্থ, আবার কেউ দিচ্ছেন জরুরি প্রয়োজনীয় পণ্য। সবার প্রত্যাশা ভালো থাকুক বানভাসী মানুষেরা। সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
দেশের এগারো জেলায় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে এসেছে গোটা দেশের মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে বৃহস্পতিবারও আস্থার সাথে সামর্থ্য অনুযায়ী সহায়তা করছে সাধারণ মানুষ। কেউ পায়ে হেঁটে, কেউ রিকশা ভ্যান, কেউ বা আবার ট্রাকে করে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন টিএসসিতে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে ত্রাণদাতাদের ভিড়ও বাড়ছে। গাড়ি আসলেই মালামাল নামিয়ে সংরক্ষণ করছেন স্বেচ্ছাসেবী শিক্ষার্থীরা। বিরামহীন কাজে তাদের যেন ক্লান্তি নেই।
এখানে আমরা আর্থিক সাহায্য না করতে পারলেও শারীরিকভাবে যে সাহায্যটা করছি সেটা নিয়ে আমরা আনন্দিত এবং সন্তুষ্টিত।
সবাই হাত মিলে যে কাজ করা, এইটা করা ওটা করা, খুব ভালো লাগতেছে।
মানুষের এই দুর্দশা দেখে আমরা মন থেকে এখানে এসেছি, আমরা তিন দিন ফান্ড কালেক্ট করছি।
পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ায় এখন বন্যা দুর্গত এলাকায় গণরান্না কর্মসূচি হাতে নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাই দাতাদের রান্না সামগ্রীর দিকে নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন সমন্বয়করা।
গণরান্না কর্মসূচির জন্য যেগুলো প্রয়োজন, বিশেষ করে চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ, আলু এবং এই রান্না করার যে মশলা, সেগুলো আমরা চাচ্ছি যে আপনারা আসুন। এবং আমাদের জায়গা থেকে যে ফান্ডগুলো কালেক্ট হচ্ছে নগদ, সেই ফান্ডগুলোতে সেই অর্থ থেকেও আমরা কেনাকাটা আমরাও করছি।
পানি একটু কমলেই আমরা আমাদের যে চাল ডাল কর্মসূচি, মানুষের চুলা যেন রান্না করতে পারে তাদেরকে চাল ডাল দেওয়া হবে।
এদিকে দেশবাসীর মাঝে এমন ঐক্য বজায় থাকলে যে কোনো দুর্যোগ মোকাবেলা করা সম্ভব বলে মনে করছেন সাধারণ মানুষ।
আমরা সবাই হচ্ছে বাংলাদেশের নাগরিক, সবারই কিন্তু সমান অধিকার রয়েছে। আর আমরা চাই আমাদের দেশে যত মানুষ যত ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই যেন স্বাবলম্বীভাবে উঠে দাঁড়াতে পারে।
ছোট বড় কোনো ভেদাভেদ নেই, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাঙালি। আমাদের প্রত্যেকের উচিত দেশের এরকম একটি দুর্যোগপূর্ণ অবস্থায় প্রত্যেকের একসাথে হয়ে তাদের মোকাবেলা করা।
যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, অবশ্যই আমরা আমাদের সলভ প্রবলেমগুলি সলভ করতে পারবো অচিরেই।
গণত্রাণ সংগ্রহে এ পর্যন্ত সাত কোটি আটাত্তর লক্ষ টাকা নগদ অর্থ এবং বিপুল পরিমাণে ত্রাণ সামগ্রী জমা পড়েছে, যা পর্যায়ক্রমে বন্যা দুর্গত এলাকায় পাঠানো হচ্ছে। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।